নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। এবার মৌসম ভবন থেকে আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী 9ই জুন থেকে প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা, কারণ বঙ্গোপসাগরে ঘনীভূত মেঘপুঞ্জ, আর এই মেঘপুঞ্জর নাম উলম্ব মেঘ, যার আয়তন 13 কিলোমিটার পর্যন্ত হতে পারে। প্রতি বছর এই বজ্রপাতে প্রচুর মানুষের মৃত্যু হয় ভারতে। এবার সাধারণ মানুষকে সতর্ক করতে, যাতে তারা আগাম সতর্ক থাকতে পারে, তার জন্য একটি বিশেষ অ্যাপস মার্কেটে ছাড়া হয়েছে। এই অ্যাপসের নাম দামিনী অ্যাপস। প্লে স্টোর থেকে এই অ্যাপস আপনারা সহজেই আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন এবং তার ফলে আপনি যেই স্থানে আছেন সেই স্থানে আগামী 30 থেকে 40 মিনিটের মধ্যে কোনো বজ্রপাত হবে কি না তাও আপনি আগাম জানতে পারবেন এবং সতর্ক থাকতে পারবেন। এক্ষেত্রে স্মরণীয় বিষয়, আপনার মোবাইলের জিপিএস ও ইন্টারনেট অন রাখতে হবে। আপনি যদি হেঁটে বা গাড়ি নিয়ে কোথাও যান, সেক্ষেত্রেও আপনার গন্তব্যে কোন দিকে সেটা বুঝে নিয়ে আপনাকে সতর্ক করবে এই অ্যাপস।